Suggestion suggestion suggestion, class নাইনেরও আবার সাজেশন লাগে সত্যি? মানে এটা তো কোনো বোর্ডের পরীক্ষা নয় যে হ্যাঁ আমি তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখে সেখান থেকে আইডিয়া দিয়ে তোমাকে একটা সাজেশন দেবো এই বছরের জন্য কি কি ইম্পর্টেন্ট। তোমরা জানো যে ক্লাস নাইন মানেই তোমাদের হচ্ছে যে কোনো স্কুলের টিচাররা যেটা যেটা ভালো বলে মনে করবেন সেই রকম ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দেবেন, স্বাভাবিক বিষয়। যদি আমি লাস্ট ইয়ারের পাঁচটা স্কুলের কোয়েশ্চেনও দেখি তাহলে দেখব প্রত্যেকটা স্কুলেতে আলাদা আলাদা কোয়েশ্চেন এসছে। হতে পারে যে বাংলার প্রশ্নটা যদি ভালো করে দেখা যায় কোনো একটা প্রশ্নের কিংবা দুটো প্রশ্নের মধ্যে মিল আছে, তিন এবং পাঁচের গুলোই বলছি আমি, স্বাভাবিক ব্যাপার। এমসিকিউ এসএকিউ এগুলো তো আলাদা হয়েই যাবে, কিন্তু এই যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হিসেবে আমরা যেগুলোকে দেখি অর্থাৎ থ্রি এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেন, সেগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট লাইন হিসেবে আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র বলে দেব কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে? তাহলে সারা বছর ধরে যে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস হিসেবে আমরা যা যা পড়ে এসেছি সেগুলোই একবার রিভিশন করে নেব। এই হচ্ছে সাজেশন, এর থেকে বেশি কিন্তু সাজেশন হয় না, কারণ আবারও বলে দিচ্ছি এটা তোমাদের বোর্ডের এক্সাম নয় যে আমি তোমাকে সাপোজ কিছুদিন আগে আমি ক্লাস টেনকে সাজেশন দিয়েছি, স্বাভাবিকভাবেই গত বছর যেগুলো পাঁচ নম্বরের জন্য এসে গেছে সেগুলোকে এই বছর তিনে দিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলোকে পাঁচের জন্য আমি জোর দিয়েছি। তোমাদের আমি সেটা করতে পারবো না, ঠিক তো? হতে পারে এই যে ধরো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে তিনটে দিয়েছি থ্রি মার্কসের কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট লাইন কি দিয়েছি, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, আসতে পারে এই লাইন থেকে যে এর দ্বারা কোন বর্ণনা লেখক কবি করেছেন সেটা বর্ণনা করো। কলিঙ্গের সংহারের লোক যে জৈমিনী, জৈমিনীকে তার পরিচয় দাও এবং সকল লোকে জৈমিনীকে কেন স্মরণ করছে, ঠিক আছে? এটা যেমন এখানে ইম্পর্টেন্ট তেমন ভাবে এটা ফাইভ মার্কসেও আসতে পারে, থ্রি অ্যান্ড ফাইভ মার্কস উভয়ই আসতে পারে। বেশ, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, এটা থ্রি মার্কসের জন্যই থাকবে। তাহলে এই দুটো মেনলি থ্রি মার্কসের জন্য থাকবে, আর কলিঙ্গের সংহারের লোক যে জৈমিনী এটা থ্রি অথবা ফাইভ মার্কসের জন্য থাকবে। এবার দেখো এটা আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বললাম। ধরো তোমরা কোনো একটা স্কুলেতে পড়ো যে স্কুলেতে অলরেডি আগের বছর এই কোয়েশ্চেনটা এসে গেছে, সেই স্কুল কি আবারও এবছর সেই কোয়েশ্চেনটা দেবেন, মানে দেবে টিচাররা দেবেন না? তাহলে কি হবে, তোমাদের স্বাভাবিকভাবেই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিটা ইম্পর্টেন্ট থাকছে না, ইম্পর্টেন্ট টপিকস হয়ে যাচ্ছে কিন্তু অন্য কোনো কবিতা যেগুলো আছে, হতে পারে আবহমান, হতে পারে সেটা তোমাদের খেয়া, যাই হোক না কেন, ঠিক? তাহলে সেইভাবে তোমরা একটুখানি নিজেদের মাথা খাটিয়ে কাজ করবে, যে যার স্কুলের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনটা একটুখানি দেখে নিয়ে বাদ বাকিগুলো পড়তে থাকো। বেশ, এটা হচ্ছে তোমাদের উপর। এবার প্রত্যেকটা টপিক থেকে আমি ইম্পর্টেন্ট যে লাইনগুলো সেগুলো বলে দিচ্ছি। ফাইভ মার্কসের জন্য কি দিয়েছি, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, তাহলে প্রজাদের এইরূপ অবস্থা, ঠিক?
প্রজাদের অবস্থা বর্ণনা। আমি আর প্রত্যেকটা লিখছি না, তাহলে বহু সময় লেগে যাবে। তোমরা জানো যে ক্লাস টেনের থেকেও তোমাদের টপিক অনেক বেশি, তো সমস্তটা বলতে গেলে বোধহয় আধ ঘন্টার সাজেশন ভিডিও হয়ে যাবে। তো একটুখানি আমি শুধু লাইনগুলো বলে বলে যাচ্ছি। কলিঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে তার বর্ণনা দাও। একটা কোয়েশ্চেনে সমস্তটা লুকিয়ে থাকবে, একটা এরকম কোয়েশ্চেন করে রাখবে যেখানে সমস্ত উত্তর লুকিয়ে থাকবে, তাই যে কোনো লাইন থেকেই দিক না কেন যাতে আমরা একটু অ্যাটেন্ড করে আসতে পারি। নেক্সট, ধীবর বৃত্তান্ত। তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। তাহলে ধীবরকে জীবিকা সম্বন্ধে যে হেয় করা হয়েছিল সেটা থেকে দিলাম। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, আংটি পাওয়ার প্রসঙ্গ, আর এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, এই দুটো প্রায় একই, এই মানে তিনটেই ঘটনাক্রম বলতে গেলে একই। আংটিটি কিভাবে পেলো এটা একটু আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা আর এটা তার জীবিকা সম্বন্ধেই বলা হয়েছে, এবং আংটি পাওয়া প্রসঙ্গের পরেতে সে এবার বলছে যে এইভাবে আমি আংটিটা পেয়েছি, এবার আপনাদের বিশ্বাস করতে হয় করুন, না করতে হয় না করুন, আর যদি মনে হয় যে বিশ্বাসযোগ্য নয় তাহলে এক কাজ করুন, আমাকে মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, যা হোক কিছু একটা করুন, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের থ্রি মার্কসের কোয়েশ্চেন। এবার আসছি ফাইভ মার্কসের জন্য। সখীরা মনে করিলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন, অর্থাৎ যে আংটি রাজা দুষ্যন্ত তাকে দিয়ে গিয়েছিল। রাজার কাছে ধীবরের পাওয়া আংটির গুরুত্ব যেভাবে প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। অর্থাৎ ধীবরের আংটি পাওয়া এবং পরবর্তীকালে রক্ষীরা তাকে ধরে নিয়ে যাওয়ার পর রাজার যে ভাবের আহ মানে কি বলবো প্রকাশটা যেটা হয়েছে, ভাবের যে প্রকাশটা যেটা দেখেছিল শ্যালক, সেটার কথা বলতে হবে এখানে। ধীবর বৃত্তান্ত নাট্য দৃশ্যে ধীবরের চরিত্রকে যেভাবে পাওয়া যায় সেটা বর্ণনা করো, অর্থাৎ ধীবর চরিত্র। নেক্সট হচ্ছে এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, এই লাইনটাও হতে পারে একটা ইম্পর্টেন্ট লাইন। উত্তর তো সেই ঘুরিয়ে ফিরিয়ে একই রকম হবে। এই সুন্দর মাছটাকে দেখে অন্তত তোমরা মনে করো সেই যে রুই মাছ যে সেই আংটিটা গিলে ফেলেছিল, সে মনে হয় আংটি গিলে আর সোনার মাছ হয়ে গেছে। সেই জন্যই আমার ডিটিপি অপারেটর স্যার এটাকে এইরকম ভাবে <laughs> স্বর্ণের মাছ করে দিয়েছেন মনে হয়। ইলিয়াস, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো, আর এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দুটো লাইন। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো, তার আগেকার বিশাল বিশাল সম্পত্তি পরবর্তীকালে তার সম্পত্তির অবনতির কারণ ব্যাখ্যা করবে, আর এ বিষয়ে সত্য বলতে পারবেন, অর্থাৎ প্রকৃত সুখের বিষয়ে সত্য বলার কথা বলা হয়েছে, যেটা সামসেমাগিকে জিজ্ঞেস করার কথা বলা হয়েছিল। ঠিক। ফাইভ মার্কসের জন্য বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই, কারণ তার ছেলেরা, একটা ছেলে মারা গেছে, একটা মেয়ে মারা গেছে, একটি ছেলে মানে ছোট ছেলেটি সে দূরবর্তী দেশে গিয়ে বসবাস করে, তাই তাকে সাহায্য করার কেউ নেই। এটা একটা, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, এটা একটা।
আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। তাহলে এই যে প্রকৃত সুখের বর্ণনাটা, এই জিনিসটাই আমি এখানে স্টার দিয়ে রাখছি, বা এখানকার স্টারটা দিয়ে রাখছি যাতে তোমাদের চোখে পড়ে। এই জিনিসটাই অ্যাকচুয়ালি এখানেও আসছে, ঠিক? তাহলে উত্তরটা প্রায় সেম হয়ে যাবে, কিন্তু যখন তোমাকে থ্রি দেবে তখন শব্দ সংখ্যা মেনটেন করবে, ফাইভ যখন দেবে সেটার দেড়শো শব্দের মধ্যে লিখবে। দাম, দাম গল্প থেকে দিয়েছি, একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল। সেই যে তার কণ্ঠস্বরের যে ভয়টা, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। যখন মাস্টারমশাই বলছেন এই যে তোমার লেখাটা আমি পড়েছি, তোমার এই পত্রিকা আমি পকেটে নিয়ে ঘুরি, লোককে দেখাই, লোককে বলি যে দেখো আমার ছাত্র সুকুমার আমাকে অমর করে দিয়েছে, এই ব্যাপারটা এখানে বর্ণনা করতে হবে। তারপরে ফাইভ মার্কসের জন্য স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে। তোমরা জানো যে প্লেটোর দরজাতে যা লেখা আছে স্বর্গের দরজাতেও সেই লেখা আছে, সেই কথাই, যে যারা অঙ্ক জানে না তাদের প্রবেশ নিষেধ। এমন এরকম শাস্তি দেওয়ার মতো একটা কথা যেখানে লেখা আছে, সেই স্বর্গেতে তো লেখকরা ঢুকতেও চান না, তার থেকে নরক শ্রেয় মনে হয়েছে। তো সেই কথাটা এখানে বর্ণনা করবে যে তাদের কাছে স্বর্গের দরজায় কি লেখার কথা বলা হয়েছে এবং মাস্টারমশাই কেনই বা বলতেন ইত্যাদি বিষয়টা এখানে বর্ণনা হবে। দ্বিতীয়ত, স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। এটাও তো একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানেও আমি একটা স্টার দিয়ে দিচ্ছি, আর এটাতে একটা স্টার দিয়ে দিচ্ছি যে আমার ছাত্র আমাকে অমর করেছে। ঠিক আছে, এই দুটো লাইন প্রত্যেকটাই লাইন হিসেবে আমি হয়তো নিজের মতো করে কোনোটা তিন কোনোটা পাঁচে দিয়েছি, কিন্তু দেখবে যে কোনো লাইন থেকেই কিন্তু তিন অথবা পাঁচ চলে আসতে পারে। ঠিক আছে, নবনব সৃষ্টি, রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। দুটো আমি দিয়েছি থ্রি মার্কসের। ফাইভ মার্কসের দিলাম নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে বাংলা ভাষার মধ্যে অন্যান্য ভাষার শব্দের প্রবেশের মাধ্যমে নতুন নতুন ভাষা ও সাহিত্য সৃষ্টি প্রসঙ্গে লেখকের বক্তব্য সংক্ষেপে বুঝিয়ে দাও। বেশ, অন্যান্য ভাষা সৃষ্টি কিভাবে হচ্ছে, বাংলা ভাষা কিভাবে অন্যান্য ভাষার শব্দ নিচ্ছে, নিয়ে নিজে সমৃদ্ধ হয়ে উঠছে, সেই বিষয়টা এখানে বর্ণনা করব। বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দের প্রভাব নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে লেখো। অর্থাৎ বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দ কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, এটা থ্রিতেও আসতে পারে, ঠিক আছে, থ্রি অথবা ফাইভ দুটোই আসতে পারে, কারণ এই জায়গাটা খুব যে বড় করে লেখা যাবে সেরকমটা নয়। তো থ্রি মার্কসের জন্য আমি বেশি ইম্পর্টেন্ট বলবো, বা ফাইভেও আবার চলে আসতে পারে, সেই জন্য আমি ফাইভে লিখেছি। দেন আসছে বাংলায় যেসব বিদেশি ভাষার শব্দ ঢুকেছে তার মধ্যে কোন কোন ভাষাকে লেখক প্রধান বলেছেন, আর এই প্রসঙ্গে সংস্কৃত ও ইংরেজি নিয়ে লেখক কি বলেছেন। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের নব নব সৃষ্টি থেকে মেন মেন ইম্পর্টেন্ট লাইন, যেগুলো থেকে তোমাদেরকে উত্তর তৈরি করতে হবে।
তারপর হচ্ছে হিমালয় দর্শন, ইহারা উদরান্নের জন্য পুরুষদের প্রত্যাশী নহে। অর্থাৎ এই যে পাহাড়নি মহিলারা বা ভুটিয়ানিরা, যারা নিজেদের উদরান্নের জন্য অর্থাৎ পেট চালানোর জন্য কখনোই পুরুষদের মুখাপেক্ষী হয়ে থাকে না, যে কখন আমার স্বামী কখন আমার বাবা দুটো খাবার রোজগার করে এনে দেবে, পয়সা ইনকাম করে এনে দেবে, তবে আমরা রান্না করে খাবো, তেমনটা নয়। সে কথা বলবে। রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। এই লাইনটা এটা কে বলেছিলেন এবং কেন সেই কথাটা লেখিকা এখানে তুললেন? এখানেও সেই ভুটিয়ানিদের প্রসঙ্গ চলেই আসবে বর্ণনাক্রমে, ঠিক আছে। আচ্ছা, যেন ইহাদের মতে নিচেকা আদমি অসভ্য, এখানেও সেই ভুটিয়ানিদের কথাই চলে আসছে। এবার ফাইভ মার্কসের জন্য কি থাকছে? তাহলে মোট কথা থ্রি মার্কসের জন্য ওই ভুটিয়ানিদের সম্বন্ধে যা কিছু, অর্থাৎ পাহাড়িদের সম্বন্ধে যা কিছু আমরা পড়েছি সেটা একটুখানি দেখে নিলে থ্রি মার্কস আমাদের হয়ে যাবে। ফাইভ মার্কসের জন্য দিলাম হিমালয় দর্শন রচনাংশটিতে পার্বত্য জাতি সম্পর্কে লেখিকার কিরূপ মনোভাব ফুটে উঠেছে। এটা কিন্তু সমগ্র জাতি, হ্যাঁ, শুধু মহিলা জাতি নয়, পার্বত্য জাতি বলতে এটা পুরুষ মহিলা সবাই, পুরুষ মহিলা উভয়, উভয় প্রসঙ্গই এখানে তোমাদেরকে বর্ণনা করতে হবে। নেক্সট দেখছি হিমালয় দর্শন রচনাংশে প্রকৃতির শোভা দেখে লেখিকার যে মুগ্ধতা ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। তাহলে হিমালয় দর্শনেতে যে প্রকৃতির শোভা দেখে লেখিকার যে মুগ্ধতা, যে সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়েছেন, যেখানে একদম লাস্টে তিনি বলছেন না যে ঈশ্বরের কাছে আর কি সমস্ত কিছুর ধন্যবাদ জানানোর বা প্রার্থনা জানানোর একটা যে কৃতজ্ঞতা জানানোর যে ব্যাপারটা, সেইটা বলতে হবে এখানে। বা এখানটায় তোমাদের আসতে পারে ওই লাইনটা যে চিত্রকরের চিত্র দেখে চিত্রকরের নৈপুণ্য দেখা যায়, নৈপুণ্য বোঝা যায়, ওই যে লাইনটা ছিল, আমার সঠিক হয়তো আমি শব্দটা মনে পড়ছে না, চিত্র দেখে চিত্রকরের নৈপুণ্য বোঝা যায় প্রসঙ্গ, এটা আমি লিখে দিলাম কারণ এটা বুঝতে সুবিধা হবে। এই লাইনটা থেকেও প্রশ্ন আসতে পারে বা এইভাবে ফ্ল্যাট কোশ্চেনও আসতে পারে, উত্তর হয়ে যাবে একই, সেম অ্যান্সার, আলাদা আলাদা প্রশ্ন হয়ে যেতে পারে। নেক্সট খেয়া, খেয়া নৌকা। তো নূতন নূতন কত গড়ে ইতিহাস, যেটা আগের দিনেই পড়িয়েছি তোমাদেরকে, খেয়া, নূতন নূতন কত গড়ে ইতিহাস আর পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, এই দুটো লাইন দিলাম। আর ফাইভ মার্কসের জন্য দিয়েছি খেয়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর নগর ও গ্রাম জীবনের যে তুলনামূলক একটা চিত্র তুলে ধরেছেন এখানে, সেটা একটু বর্ণনা করবে। আর উঠে কত হলাহল উঠে কত সুধা, কেন এ কথা বললেন, কিসের কিসের জন্য হলাহল সুধা, সে কথা বর্ণনা করবে, ঠিক আছে। এখানে গ্রাম জীবন নগর জীবনের সাথে সাথে আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করে দিতে পারি, সেটা হচ্ছে মর্তপ্রীতি।
মর্তপ্রীতি কিভাবে ফুটে উঠেছে। আগের দিন সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে কবিতার লাস্ট যে দুটো লাইন আছে ওখানেই কবি যেন বুঝিয়ে দিলেন যে কিভাবে আমরা জন্মান্তর ঘটিয়ে আবারও এই মর্তে ফিরে আসছি, তাই কেহ যায় ঘর ঘর হতে বা কেহ ফিরে আসছে ঘরেতে, এই যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে মর্তপ্রীতির কথা লেখক যেন তুলে ধরেছেন, কবি যেন তুলে ধরেছেন, সে কথাও তোমরা বলতে পারো। নেক্সট হচ্ছে নোঙর, সারা রাত মিছে দাঁড় টানি মিছে দাঁড় টানি, তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, আর নোঙরের কাছে বাঁধা তবুও নৌকা চিরকাল। এইগুলো দিয়েছি থ্রি মার্কসের জন্য, সেম কোয়েশ্চেন চলে আসতে পারে ফাইভ মার্কসে। আর হচ্ছে এখানে ফাইভের জন্য দিয়েছি সারা রাত তবু দাঁড় টানি, তাহলে সারা রাত দাঁড় টানার যে প্রসঙ্গ, কেন এই তবু তবু শব্দটা মানে অব্যয়টা কেন ব্যবহার করা হলো, অব্যয় ব্যবহারের প্রসঙ্গ, ঠিক আছে। বাদ বাকি তো তোমাকে পুরোটা বলতেই হবে, তার সাথে তবু অব্যয়টা কেন ব্যবহার করা হলো সেটা বলতে হবে। আর এটা আবারও বলে দিচ্ছি, নোঙর থেকে প্রত্যেকটা কোয়েশ্চেন থ্রি ফাইভের কোনো ডিভিশন অ্যাকচুয়ালি মানে না, তাও আমি দিয়েছি থ্রি এবং ফাইভ হিসেবে। তো যে কোনো কোয়েশ্চেন থ্রিতেও আসতে পারে, ফাইভেও আসতে পারে, প্রত্যেকটা লাইন দেখে রাখবে। আকাশের সাতটি তারা এখান থেকে দিলাম, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কেশবতী কন্যা যে কিনা আকাশে এসেছে, তাহলে এই সময়কার যে রূপটা, কেশবতী কন্যা কাকে বলা হচ্ছে, সে আকাশে কেন এসেছে এই সময়, সেই রূপটা বর্ণনা করবে। আর পরের কোয়েশ্চেন দিয়েছি এরই মাঝে বাংলার প্রাণ, এটাও এসে যেতে পারে ফাইভ মার্কসের জন্য। তো এটা হচ্ছে থ্রি মার্কসেরই ঠিক আছে। আর এইটা three or five, three or five, ঠিক আছে, যে কোনো কিছু আসতে পারে, থ্রি অর ফাইভ করে দিলাম। ফাইভ মার্কসের জন্য আর দিয়েছি আকাশের সাতটি তারা কবিতায় কবির দেখা বাংলার রূপ নিজের ভাষায় বর্ণনা করো, এরই মাঝে বাংলার প্রাণটাও প্রায় সেম, তো সেই হিসেবে আর কি বলতে পারো যে যদি তুমি ফ্ল্যাট কোয়েশ্চেন হিসেবে এটা পাঁচে করে রাখো, ওটাকে ছোট করে একটুখানি তিনে করে রাখতেই পারো। আর পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, তাহলে পৃথিবীর কোনো পথ এই কন্যাকে কেন দেখেনি, এটারও বর্ণনা মানে ব্যাখ্যা আমি তোমাদেরকে ক্লাসে করিয়ে দিয়েছি, যে ওয়ান শটগুলো আমাদের হচ্ছে রেস বাংলাতে, সেখানে আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি, তো একবার করে দেখে নিও এই লাইনগুলোই। হয়তো ইম্পর্টেন্ট লাইন যেটা দেখছো হয়তো বইয়ে ঠিকঠাক উত্তর পাচ্ছ না বা বুঝে উঠতে পারছো না, তখন একবার ব্যাখ্যাটা শুনে নিও। নেক্সট হচ্ছে আবহমান, নোটে গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, ভীষণ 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 ইম্পর্টেন্ট লাইন, মানে স্টার স্টার স্টার, তিনটে স্টার দিয়ে দেবো। আর এখনো সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল, এখানে আর একটা স্টার হচ্ছে ফাইভ মার্কসেতে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি।
ঠিক আছে, তাহলে এই দুটো আমি একেবারে স্টার দিয়ে দিলাম, আর বাকিগুলো ইম্পর্টেন্ট অবশ্যই, সেই জন্যই তো দিয়েছি ইম্পর্টেন্ট বলেই, বাকিগুলো একটু দেখে রাখবে। এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে, তাহলে আবার ভালোবেসে কবি যে ফিরতে চাইছেন সে কথাও এখানে বলে দেওয়া হলো। ঠিক আছে, তাহলে আবহমানেতে সেই যে গাছের সরি লাউ গাছের কথা বলা হয়েছে, তার ফুল দোলার কথা বলা হয়েছে, সেই রকমভাবে তোমরা বর্ণনাটা করবে। আর সেখানে আবহমান কাল ধরে মানুষের যাওয়া আসা, নিরন্তর যাওয়া আসা, এক গুঁয়েটার দুরন্ত পিপাসা, সেটা মনে রাখবে। ঠিক আছে, এটার সাথেই সেম উত্তরে যাবে এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। কোয়েশ্চেন এই লাইনটা থেকে আসতে পারে, কিন্তু উত্তরটা সেম হবে। এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে। চিঠি, চিঠিটাও পড়িয়ে দিয়েছি তোমাদের, চিঠি থেকে দিয়েছি, কিন্তু বিঘ্নও আছে বহু, কোয়েশ্চেনও করিয়ে দিয়েছি যে বিঘ্নগুলো কি কি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আবারও আমি একটা স্টার দিয়ে দেবো। আর কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিবেচনা করিও, এখানের উত্তরটা প্রায় সেমই হয়ে যাবে, মানে আগেরটা যেটা এটার সাথে এটা প্রায় সেম হয়ে যাবে। তাই জন্য উপরেরটা যদি খুব ইম্পর্টেন্ট হিসেবে ভালো করে করে রাখো তাহলে নিচেরটার জন্য আর ভাবতেই হবে না, নিজে থেকে উত্তরটা লিখতে পারবে। ঠিক আছে, ফাইভ মার্কসের জন্য কি দিলাম? ফাইভ মার্কসের জন্য দিলাম তোমাকে একটু সাবধান করা দরকার। তাহলে সাবধান কেন করছেন লেখক? সেম ব্যাপার যে কি কি বিঘ্ন আছে, কোন কোন বাধা বিঘ্ন দেখে শুনে বুঝে তবে মার্গারেটকে এখানে এসে কাজ করতে হবে, সেইটার জন্য সাবধান বাণী। যারা এদেশীয়দের যারা এদেশীয়দের ঘৃণা করেন না, কারা এদেশীয়দের ঘৃণা করেন না এবং তাদের সঙ্গে কিভাবে তুমি যুক্ত হয়ে এই কর্মপ্রণালীতে ঝাঁপ দিতে পারো, সেই সমস্ত বিদেশিদের প্রসঙ্গ আমরা এখানে বর্ণনা করব। ঠিক, তোমাদের যে পঞ্জিকা দেওয়া আছে বিভিন্ন মানুষের, তাদের সম্বন্ধে জেনে সেই বিষয়গুলো এখানে তোমরা ব্যাখ্যা করতে পারো। ভাঙার গান, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, এই লাইনটা দেখবে। ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। আর পাঁচ মার্কসের জন্য দিয়েছি ভাঙার গান পাঠ্যাংশের কবির যুগ চেতনা ও স্বদেশ ভাবনা কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। যুগের চেতনা, স্বদেশ ভাবনা কিভাবে প্রকাশিত হয়েছে সেটা আলোচনা করবে। এইটা যদি একবার করে নাও তাহলে মোটামুটি আমার সমস্ত উত্তর হয়েই যাচ্ছে, অসুবিধা নেই। তারপরে দিয়েছি ভাঙার গান পাঠ্যাংশে কবির বিদ্রোহী মনোভাবের কেমন পরিচয় পাও। আর লাস্ট কোয়েশ্চেন, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি, কেন বন্দিশালায় আগুন জ্বালাবো, কেন সব উপড়ে ফেলে দেবো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বর্ণনা করতে হবে এই উত্তরটা। আমরা ভীষণ একটা কঠিন, মানে তোমাদের কাছে অত্যন্ত কঠিন একটা পোয়েম হচ্ছে আমরা। তো এই কবিতা থেকে বেশ কিছু প্রশ্ন দিয়েছি। বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, এটা দেখবে। আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, জ্বালিল জ্ঞানের দ্বীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। আর চার হচ্ছে, চারটা ওখানে চলে গেছে, সরি, চারটা এখানে নামবে, ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর। ঠিক আছে, তাহলে এই চারটে দেখবো আমরা থ্রি মার্কসের জন্য। ফাইভ মার্কসে কি কি দেখবো? বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া, ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এটাতেও আমি একটা স্টার দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তারপরে আসছি বিফল নহে এ বাঙালি জনম, বিফল নহে এ প্রাণ। তাহলে আমরা বাঙালি, আমাদের এই বাঙালির জন্মটা কোনো অর্থেই বিফল নয়, কারণ এই যে এত এত বাঙালিদের প্রসঙ্গ কবি তুলে ধরেছেন এবং তাদের কৃতিত্বের কথা তুলে ধরেছেন, তাহলে আমরা বাঙালি হিসেবে কখনোই কিন্তু আমাদের জন্ম বিফল নয়, আমরা চাইলে সেই রকম কর্ম করতে পারি। আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদবঙ্গে, এই লাইনটাও ইম্পর্টেন্ট, তো এটাও একটু দেখে রাখবে। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমরা কবিতা থেকে। নেক্সট আসছে নিরুদ্দেশ। এই মৌখিক আস্ফালনেই হয়তো ব্যাপারটা শেষ হতে পারতো। নেক্সট, এই অশান্তির চেয়ে বনবাস ভালো। তিন, ছেলে বিশাল পৃথিবীতে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়ে। এই লাইনগুলো দেখে এখান থেকে এই প্রসঙ্গক্রমে যে যে কথাগুলো আছে সেগুলো দিয়ে তোমাদেরকে বর্ণনা করতে হবে। ফাইভ মার্কসের জন্য দিলাম অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাস এই। আবারও একটা স্টার, ফিরে আসার ভয়ানক একটা ট্র্যাজেডির কথা আমি জানি, দুটোতেই স্টার। আর নায়েব মশাই নোটের তারাটা শোভনের হাতে গুঁজে দিলেন। শেষে শোভনের যে পরিণতি, শোভন তাকে যে নিজেকেই আবার শোভনের মতো অ্যাক্টিং করতে হলো এবং তার পরিবর্তে সে নোট পেল, এই ব্যাপারটা তোমাদেরকে এখানে বর্ণনা করতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটো, এই দুটো একবার করে রাখলে আর কোনো উত্তরে আটকাবে না। ঠিক আছে, রাধারানী, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, তুমি দাঁড়াও আমি আলো জ্বালি, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে। এখানে আমি দুটো স্টার দিয়ে দিলাম। রাধারানীর চরিত্র বিশ্লেষণ, এটাও একটা স্টার। রাধারানীর বিবাহ দিতে পারিল না, মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল। ঠিক আছে, এই প্রশ্নটা তিন এবং পাঁচ উভয়েই আসতে পারে, three marks or five marks দুটোতেই আসতে পারে, বাকি এরকম ভাবে পড়তে পারো। চন্দ্রনাথ, এও হয়তো সেই বিচিত্র সমাবেশ, এটাও কোটেশনে ছিল। আর এই প্রস্তাবে আমার পক্ষে অপমানজনক, এটাতে আমি একটা স্টার দেব। এই প্রস্তাব আমার পক্ষে অপমানজনক, কেন কোন প্রস্তাব অপমানজনক বলে চন্দ্রনাথের মনে হয়েছিল সেটার বর্ণনা তো অবশ্যই তোমাদেরকে জানতে হবে এবং পরীক্ষায় হয়তো কারো না কারো স্কুলেতে এসেও যেতে পারে। ফাইভ মার্কসের জন্য দিলাম উৎসবের বিপুল সমারোহ সেখানে, সেই সমারোহ কিসের জন্য হয়েছিল, কীরকমভাবে সাজানো হয়েছিল সেই বাগান ইত্যাদি সেটা দেখবে। চন্দ্রনাথ পাঠ্য অবলম্বনে চন্দ্রনাথের দৈহিক বিবরণ দাও, তাকে কালপুরুষ নক্ষত্রের সঙ্গে তুলনা করার কারণ নির্ণয় করো। ব্যাস, চন্দ্রনাথের মেন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে এটাই।
এটাতে আবারও স্টার করে দিলাম, ভালো করে পড়বে। ব্যোমযাত্রীর ডায়েরি, অর্থাৎ প্রফেসর শঙ্কু থেকে আমরা তিনটি গল্প পড়ব। তিনটি গল্পের মধ্যে আবারও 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 বলে দিচ্ছি, যাদের স্কুলে আগের বছর যেটা এসে গেছে সেটা বাদ দেবে। কোনো কোনো স্কুল মানে পার্টিকুলার বলেই দিয়েছে যে এই গল্পটি পরীক্ষায় আসবে, বাকি দুটো গল্প পড়তে হবে না। কোনো স্কুল বলেছে তাহলে সেইটুকুটাই তোমরা পড়বে, অবশ্যই সবটা নয়। তো ব্যোমযাত্রীর ডায়েরি থেকে দিলাম। লেখক কার কাছ থেকে প্রফেসর শঙ্কুর ডায়েরিটি পেয়েছিলেন, ডায়েরিটির বিশেষত্ব কি ছিল? এখন মনে হচ্ছে প্রথমবারের কেলেঙ্কারিটার জন্য প্রহ্লাদই একমাত্র দায়ী, আর এর আগে বিধুশেখর কথা না শুনে বিধুশেখরের কথা না শুনে ঠকেছি। তিনটেই কোশ্চেনই ইম্পর্টেন্ট, তাও এর মধ্যে এক এবং দুই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, পরেরটায় গেলাম। কর্ভাস। কর্ভাস হচ্ছে ম্যালিফাউল আর গ্রিব নামের পাখির সম্পর্কে আমরা কর্ভাসে কি তথ্য পাই? প্রথমেই আমরা শঙ্কুর এই যে পাখিদের প্রতি ভালোবাসার যে ব্যাপারটা পাই সেটা নিয়ে আমরা বলতে শুরু করব। আমার অর্নিথন যন্ত্র আজ তৈরি শেষ হয়ে গেল, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দু সপ্তাহে অভাবনীয় প্রোগ্রেস, কার কিরকম প্রোগ্রেসের কথা বলা হয়েছে। অন্য প্রাণীর তুলনায় পাখির ক্ষমতা আরো বেশি এবং বিস্ময়কর। তিনটেই ওখানে স্টার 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 হয়ে গেছে, তাই চারেরটা একটু লেস ইম্পর্টেন্ট দিলাম। স্বর্ণপর্ণী, স্বর্ণপর্ণী গল্পে প্রফেসর শঙ্কু তার আবিষ্কার আহ আবিষ্কারের কি তালিকা দিয়েছেন, এরকম কিছু একটা হবে। আচ্ছা, কি কি এটা একটা খালি মাঝখানে স্পেস পড়েনি, কি কি তালিকা দিয়েছেন, আবিষ্কারের কি কি তালিকা দিয়েছেন সেটা বর্ণনা করতে বলা হয়েছে। দেন হচ্ছে এই সময় একটা ঘটনা ঘটলো যেটা বলা যেতে পারে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। একজন মনীষী ত্রাণকর্তা হতে পারলে তোর জীবন ধন্য হবে। আচ্ছা, আর আমি একটা ওভারঅল দিয়ে রাখছি যে স্বর্ণপর্ণী আবিষ্কারের ঘটনা। স্বর্ণপর্ণী আবিষ্কারের বিষয়টি বর্ণনা করো। এটা তো ওভারঅল বুঝতেই পারছো, এটা একটা করে রাখবে, তাহলে আর কোনো কিছু আটকাবে না। এবার হচ্ছে প্রবন্ধ রচনা। দেখো তোমাদের রাইটিং এর ক্ষেত্রে অনেক কিছু আছে, ঠিক তো, কিন্তু সব রাইটিং ওইভাবে তো দেওয়া যাবে না। এখন ধরো যদি আমাকে তুমি ভাবার্থ বলো, তাহলে কত কত আমি ভাবার্থ লিখে নিয়ে আসবো, তাহলে এত বড় বড় পোর্শন লিখে নিয়ে আসতে হবে, এটা পসিবল নয়, ঠিক আছে। তাই জন্য আপাতত প্রবন্ধ রচনা দিয়েছি, প্রবন্ধ রচনাটা দেখে নাও। পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, একটি গাছ একটি প্রাণ, আধুনিক জীবনে বিজ্ঞান বনাম কুসংস্কার, প্রতিদিনের জীবনে বিজ্ঞান, বিজ্ঞান সাধনায় বাঙালি মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। বিজ্ঞান বিষয়ক এই যে চারটে আছে, চারটেই করে যাবে। যে বিজ্ঞান বিষয় নিয়ে লিখতে ভালোবাসো, পড়তে ভালোবাসো, সে এই চারটে করে যাবে।
অবশ্য অবশ্যই, আর বাইরে থেকে খুব একটা করার দরকার নেই। আর যারা বিজ্ঞান বিষয় পড়তে ভালোবাসো না, একটু আদার্স কিছু পড়তে ভালোবাসো, তারা পড়বে ছাত্রছাত্রীদের ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে, পরিবেশ রক্ষার ক্ষেত্রে, খেলাধুলা ও ছাত্র সমাজ যেগুলো থাকে সেই রকমের কিছু, যে বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা যেটা, এটা। আচ্ছা এক কাজ করি, আলাদা আলাদা কালার দিয়ে দিই, এটা গ্রিন দিয়েছি, যারা ওইগুলো করবে তারা ওইটাই করবে। আচ্ছা তোমার প্রিয় কবি একটা দিয়েছি, একটি ভ্রমণের অভিজ্ঞতা, এই তিনটেকে আমি একটা লাইনে রাখলাম। আবার আর যারা যারা এই ধরনেরও করবে না, যারা ইন জেনারেল মানে একটু সহজ সাধারণ কিছু দিলে ভালো হয় ম্যাম, এত কঠিন কঠিন করতে পারবো না, তাদের ক্ষেত্রে হচ্ছে একটি গাছ একটি প্রাণ, একদম বাচ্চা বেলার জিনিস, বাংলার উৎসব, বাংলার বারো মাসে তেরো পার্বণ, সেই উৎসবের বর্ণনা আবারও করবে। তোমার প্রিয় কবি, যে কোনো একজন কবিকে নিয়ে তুমি লিখে দিতে পারো, ঠিক? তাহলে এইগুলো করবে হচ্ছে যারা এই সমস্ত বিষয়, মানে মেন মেন বিষয় যেগুলোকে আমরা একটু সুন্দর করে ভালো করে লেখার চেষ্টা করি, দু একটা কবিতার লাইন, একটু গল্পের কোনো উক্তি ইত্যাদি দিয়ে সুন্দর করে বোঝাই, সেগুলো বাদ দিয়ে বাকিগুলো একটুখানি দেখে যাবে। ভাব সম্প্রসারণ, এটাই হচ্ছে লাস্ট আমি দিয়েছি। ভাব সম্প্রসারণটা যেহেতু একটু শর্টে দেওয়া যায়, মানে অনেকটা কবিতার লাইনের মতো, সেই জন্য আমি ভাব সম্প্রসারণের কয়েকটা জাস্ট এক্সাম্পল দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। ছোট বালুকার কণা, বিন্দু বিন্দু জল, গড়ি তোলে মহাদেশ সাগর অতল। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে। যে জাতি জীবনহারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে। প্রাচীরের ছিদ্রে এক নাম গোত্রহীন, ফুটিয়াছে এক ছোট্ট ফুল অতিশয়হীন। ধিক তারে ধিক ধিক করে তারে কাননে সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই। বেশ, যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজ ভাঙো তারে নিঃশেষে। ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। বেশ, তোমরা বুঝতেই পারছো কোন কোন বিষয় নিয়ে এগুলো লেখা হয়েছে, অনেকে হয়তো এগুলো অলরেডি প্র্যাকটিস করেছো। আচ্ছা, ওটা গেল ছটা। এবার সবার উপরে মানুষ তো তাহার উপরে নাই, এটা তো বহুবার প্র্যাকটিসও করেছো। কেরোসিনের শিখা বলে মাটির প্রদীপে ভাই, বলে ডাক দেবো গলা টিপে, হেনকালে গগনেতে উঠিলেন চাঁদ, কেরোসিন শিখা বলে এসো চাঁদা, কেরোসিন শিখা বলে এসো মোর দাদা। পরের জন্য আত্মবিসর্জন, ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল্য নাই। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। এর থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আগেরগুলো, মানে মোস্ট ইম্পর্টেন্ট বলতে পারো এই ছটা, তারপরে হচ্ছে এটাকেও সবার উপরে মানুষ সত্যটাও একটা ইম্পর্টেন্ট, বাট বাকিগুলো একটু লেস ইম্পর্টেন্ট, বাট তাও যেগুলো মেন মেন ভালো লাইন বলে আমার মনে হয়েছে আমি তোমাদের কাছে সেগুলো তুলে ধরেছি, ঠিক আছে।
বেশ, তো এই হয়ে গেল মোটামুটি আমার suggestion. Thank you, thank you, thank you so much everyone. আবারও তোমাদেরকে লাস্ট আমি বলে যাই যে যাদের স্কুল যেভাবে আগের বছর প্রশ্ন করেছে সেই স্কুলের একটু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা দেখে নেবে, দেখে নিয়ে বাকি প্রশ্নগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়ে যাবে। বেশ, আর যা যা বলেছি সেগুলো সব কটা করবে। আমি কিন্তু চারটে পাঁচটা করে ইম্পর্টেন্ট লাইন দিয়েছি, গোটা বই তুলে ধরিনি, ঠিক তো? তাহলে ইম্পর্টেন্ট টপিকস হিসেবে স্কুল থেকে একটু সাহায্য নেবে, আর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বা লাইন হিসেবে আমার এই সাজেশন ভিডিও থেকে সাজেশন নিয়ে নেবে। তো hope for the best R all the best. তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, খুব ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye, good night.